মাছের ডিমের অনেক রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একবার কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। দুপুরবেলা গরম গরম ভাতে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, মুখের স্বাদই বদলে যাবে, এতটাই খেতে ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার মাছের ডিমের টক রান্না করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, নতুন একটা রান্নাতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে ভীষণ মজার একটা রান্না আপনাদের তৈরি করে দেখাবো। দুপুরবেলা গরম ভাতে কাঁচা আম দিয়ে রুই মাছের ডিমের টক তৈরি করে দেখাবো, খেতে ভীষণ ভালো লাগে। দুপুরবেলা যদি গরমের দিনে গরম ভাতে যদি একটু মাছের ডিমের টক তৈরি করে নেওয়া যায়, খেতে খুবই ভালো লাগে, রুচিসম্মত খাওয়া যায়। বাড়ির ছোট থেকে বয়স্করা সবাই খেতে খুব পছন্দ করে। আজকে আমি রান্নাটা তৈরি করে দেখাবো খুবই অল্প মশলা দিয়ে আর ঝটপট ভাবে। প্লিজ আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
এখানে আমি
আমি পাঁচশো গ্রাম রুই মাছের ডিম নিয়েছি। এই ডিমটা এবার ভালো করে ধুয়ে তুলে নেব। ডিমগুলো আগে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আলতো হাতে ধুয়ে নিলেই কিন্তু হবে। এই যে দেখুন কতটা বড়। এখানে ডিমগুলো আমি খুব ভালো করে ধুয়ে তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এবার ডিমের মধ্যে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা কুচি, দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। আর এখানে আমি জিরে, ধনে আর গরম মশলা একসঙ্গে ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটা দেব। এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু বড়াগুলো বেশ খেতে ভালো লাগবে।
এবার সব
কিছু দেওয়ার পর ডিমগুলো ভালো করে চটকে মেখে নেব। ডিমগুলো কিন্তু এইভাবে একদম দলাগুলো ভেঙে দিতে হবে, খুব ভালো করে চটকে মেখে নিতে হবে, তাহলে সবকিছু মিশে যাবে ভালোভাবে। একটু সময় নিয়ে ডিমগুলো আমি খুব ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব তেলে। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দেব। কড়াইয়ের মধ্যে তেলটা এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে। এবার ডিমগুলো হাতের মধ্যে নিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেব। একবারে অনেকগুলো ডিম ভেজে নেওয়া হবে। এখন জোড়া লেগে গেলেও পরে কিন্তু এগুলো ছুটে যাবে। ডিমের এই বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আপনারা কিন্তু বেসন বা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিয়েও ভেজে নিতে পারবেন। তবে আজকে আমি টক রান্না করব, টকের মধ্যে এই ডিমগুলো দেব, তার জন্য কিন্তু বেসন, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো কিছুই দেইনি। এমনিতেই যদি ডিমের বড়া ভেজে টক করা যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। একদিকে একটু শক্ত হয়ে গেছে, এবার এইভাবে ধরে উল্টে দেবো।
আর একটু যখন শক্ত হবে তখন এগুলো এইভাবে খুলে দিলে কিন্তু খুব সুন্দরভাবে খুলে যাবে। এই যে দেখুন, এইভাবে খুলে যাবে। মাছের ডিমগুলো ভেজে নেওয়ার সময় শুরুতে কড়াইয়ে বেশি করে তেল দেবেন না, না হলে আবার মাছের ডিমগুলো ফুটে ফুটে গায়ের মধ্যে পড়তে পারে। প্রথমের দিকে অল্প করে তেল দিয়ে ভাজবেন, আর যখন গাগুলো একটু শক্ত হয়ে যাবে উল্টে দেওয়ার পর তারপরে একটু তেল। এবার এখানে গাগুলো একটু শক্ত হয়ে গেছে, এই যে দেখুন আমি উল্টে দিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে দেব। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু আস্তে দিয়ে ভাজতে হবে এগুলো, তাহলে ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে। এইভাবে ওলট পালট করে একটু সময় নিয়ে ভেজে নেব। এবার হালকা আছে ডিমগুলো এদিকে ভাজা হতে থাক, আর টকের জন্য সামান্য একটু মশলা করে নেব। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেব কালো সর্ষে, সাদা সর্ষে একসঙ্গে বেটে নেব। সর্ষেটা যেহেতু আমি সর্ষে দিয়ে টকটা করব, একটু সর্ষের পরিমাণটা বেশি দিতে হবে। বেটে নেওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো। টক রান্নার জন্য কিন্তু খুব বেশি মশলা লাগে না, এই মশলাগুলো দিয়ে রান্না করলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর সর্ষে বেটে নেওয়ার সময় পাটার মধ্যে একটু লবণ দেবেন, দেখবেন সর্ষেগুলো আর একটু তেতো লাগবে না। এদিকে ডিমগুলো আমি হালকা আছে একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইয়ে আমি অল্প একটু সর্ষের তেল দিয়েছি। উনুনের আঁচটা হালকা রেখেই কিন্তু এই মাছের ডিমগুলো কড়াইয়ে দেবেন। আবারও বলছি, না হলে কিন্তু গায়ের মধ্যে ছিটকে পড়তে পারে। বাকি ডিমগুলোও আমি একইভাবে ভেজে নেব। সর্ষে কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। এই ডিমগুলো আমি আগের মতো করে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর এই যে দেখুন পুরো এক থালা হয়ে গেছে কতগুলো। আবারও কড়াইয়ে সরষের তেল দেব, ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর হলুদ সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি আম নিয়েছি দুটো কেটে, আমগুলো দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমগুলো একটু ভাজা ভাজা করে নেবো। এই যে দেখুন, আমগুলো একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, আর একটু জল দেবো কারণ ডিম অনেকগুলো। এবার ঝোলটা খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। ঝোল এখানে টকবক করে ফুটতে শুরু করেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল এখানে টকবক করে ফুটতে শুরু করেছে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিমগুলো দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নেব। ফাইনালি এখানে আমার মাছের ডিমের টক রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে টক। এবার নামিয়ে নেব। এইভাবে গরম গরম টক রান্না করে গরম ভাতে দুপুরবেলা খাবেন গরমের দিনে, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি কাঁচা আম দিয়ে আর রুই মাছের ডিমের টক কিভাবে রান্না করলাম। ঝটপট এই রান্নাটা করা যায় আর খুব অল্প মশলা, তেল মশলা দিয়েই রান্নাটা হয়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দুপুরবেলা গরম ভাতে দারুণ লাগে খেতে, রুচিসম্মত খাওয়া যায়। পুরো একতলা ভাত কিন্তু এই টক দিয়ে খাওয়া যাবে। আপনারাও অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।